চারিদিকে এতগুলো বিয়ে হচ্ছে ঠিকই, সোহিনী সোহনের বিয়েটা হলো, সেটার উপর ভিডিও করেছি সেলিব্রিটি ম্যারেজ লিগে। সেখানে বেশ কয়েক বছর তারা নিজেদের মতো করে বেশ কয়েকজনের সাথে সম্পর্ক কাটানোর পর বিয়েটা করেছে। মনে করি যে বিয়েটা টিকুক, এটাই আমি চাই। তাদের আর সেকেন্ড ইনিংসে যেন যেতে না হয়, তাদের মধ্যে ডিভোর্স না হয়। আনন্দ আম্বানি, রাধিকা মার্চেন্টের এত হাজার কোটি টাকা খরচা করে বিয়ে হলো, চাইবো সেই বিয়েটাই যেন একটাই থাকে, ডিভোর্স যেন না হয়। যে ওর খরচা দিয়ে তো বিয়েটা হলো, কিন্তু সেই তালিকাটা কেন থামছে না? প্রত্যেক বছর দেখি একটা করে ডিভোর্স হচ্ছে, পরের বছর তারা একটা করে বিয়ে করছে। কাঞ্চন মল্লিকের 3টে হয়ে গেছে, কিন্তু সেই তালিকায় যে কখনো যিশু সেনগুপ্তের নামটা আসতে পারে আমি এটা এক্সপেক্ট করিনি। যিশু সেনগুপ্ত তার 20 বছরের একটা বৈবাহিক সম্পর্ক ছেদ করতে চলেছে, যার সাথে বিয়েরও আগে 5 বছরের একটা প্রেম ছিল, অর্থাৎ 25 বছর। সিমিলার যদি দেখেন যে আজ 21শে জুলাই স্নেহাশিস গাঙ্গুলিও তার সেকেন্ড বিয়েটা করতে চলেছে। জানি না, কেউ আর একটাতে সন্তুষ্ট থাকতে পারছে না, আর 4-5 বছর অন্তর অন্তর করে যেন ব্যাপারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে বিয়ে ব্যাপারটাই আর থাকবে না মনে হচ্ছে, সব লিভ ইন হয়ে যাবে। সত্যি বলছি, বিয়ে ব্যাপারটাই আর থাকবে না। যাই হোক, দেখতে থাকুন ভিডিওর বাকি অংশটা।
কিন্তু থাকবো, ঝগড়াও করবো, ভালোবাসবো, but we are not gonna leave each other, that's for sure. কারণ ও আমাকে ছেড়ে থাকতে হবে না, আমি ওকে ছেড়ে থাকতে পারবো না, ঝগড়া করতে হবে।
যিশু সেনগুপ্ত হচ্ছে বাংলার tollywood ইন্ডাস্ট্রির অন্যতম প্রথম সারির নেতা, যে কিনা জয় সেনগুপ্তর ছোট ছেলে এবং নিজের দক্ষতায় শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে ঋতুপর্ণ ঘোষের হাত ধরে সৃজিত মুখোপাধ্যায়ের ছত্রছায়া থেকে বাংলা tollywood ইন্ডাস্ট্রির প্রসেনজিৎ বা আরও সেই লেভেলের যে সমস্ত অ্যাক্টর রয়েছে সেই তালিকায় রয়েছেন যিশু সেনগুপ্ত। হ্যাঁ, সো কল্ড আরবান মুভি এবং তার সাথে প্যারালালি মেন স্ট্রিম সিনেমা দুটোতেই কাজ করেছেন যিশু সেনগুপ্ত। গত বছরের দশম অবতারেরও মেন যে অবতারের ভিলেনের পার্টটা সেটাও ছিল যিশু সেনগুপ্ত। এর সাথে সাউথে প্রচুর সিনেমা এখন করছেন, যেমন এই কিছুদিন আগে একটা শকুন্তলাম সিনেমা হলো, ঠিক সেরকমভাবেই আরো অনেক সিনেমা করছেন এখন যিশু সেনগুপ্ত। সাউথে অনেক নামি নামি সিনেমা করছেন তিনি, তো ন্যাচারালি তার জন্য তাকে কলকাতা এবং হায়দ্রাবাদে ম্যাক্সিমাম টাইম থাকতে হয়, মানে কলকাতার বাইরেই থাকতে হয় বেশি, চেন্নাই আর হায়দ্রাবাদে। কলকাতায় থাকছে শিডিউল হিসেবে, যেমন এবছর অনেকগুলো সিনেমা আসছে পুজোতেও। তো সব মিলিয়ে যিশু সেনগুপ্তর পার্সোনাল লাইফটা একটু হ্যাম্পার হচ্ছে, এটা একটা গসিপ চলছিল অনেকদিন ধরেই, যেটা জানা গেল যে তার স্ত্রী nilanjana sengupta নাকি তাকে ডিভোর্স ফাইল করতে চলেছেন এবং তারা অলরেডি আলাদা থাকছেন। এবং এই কথাগুলো হয়তো অনেকটা বেশি স্ট্রং বেস দিচ্ছে এই কারণেই, কিছুদিন আগে, জাস্ট দুদিন আগে nilanjana sengupta তার সোশ্যাল মিডিয়ার কয়েকটা অ্যাকাউন্টে সেনগুপ্ত টাইটেলটা সরিয়ে দিয়েছেন এবং কিছু দুঃখ ভরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দিয়ে তিনি পোস্ট করেছেন যে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এবছরই তিনি তার মাকে হারান। তারপর আবার লিখেছেন যে হঠাৎ করে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো যে আমার জীবনটাই মনে হচ্ছে শেষ হয়ে গেল, আমার ভালোবাসার মানুষটা আস্তে আস্তে সরে যাচ্ছে এবং কিছুটা অ্যাংজাইটি বলতে পারেন, প্যানিক হতে পারে, এইসব করতে গিয়ে তিনি একটা সুইসাইড অ্যাটেম্প পর্যন্ত করে ফেলেছিলেন। তারপর অনেকে বলেছিল যে সোডিয়াম ফলের জন্য তিনি হসপিটালে ভর্তি হয়েছেন, সেগুলোর একটা পার্ট। কিন্তু যিশু সেনগুপ্তর সঙ্গে তার অনেকটাই দূরত্ব বাড়ছে। যিশু সেনগুপ্তর বড় মেয়ে সারা সেনগুপ্ত নেক্সট ইয়ার সম্ভবত ফার্স্ট ডেবিউ করতে চলেছে। সেখানে তিনি তার মাকে সাপোর্ট করেছেন এবং বলেছেন যে মা তুমি এরকম ভেঙে পড়ো না, আমি তোমার সাথে আছি। তার ছোট মেয়েও রয়েছে জয়া এবং তার বোন রয়েছে চৈতালি। এবার এই পোস্টগুলোর মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে যে যিশু সেনগুপ্ত কোনোটাতেই কোনো কমেন্ট করেনি এবং যিশু সেনগুপ্ত এখন রাইট now একটা বাংলা সিনেমার শুটিং চলছে কলকাতাতে, তা সত্ত্বেও তিনি লেক গার্ডেন্সের বাড়িতে নেই, তিনি চলে গেছেন একটা অন্য জায়গার নিউটনের পাশে একটা হোটেলে বা কোনো একটা গেস্ট হাউস থেকে তিনি যাতায়াত করছেন। ওয়াই তিনি তার নিজের বাড়িতে যাচ্ছেন না? যিশু সেনগুপ্তর স্ট্রাগলটা সম্বন্ধে বলি, যিশু সেনগুপ্ত যতই একজন তার বাবার হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছেন ঠিকই, কিন্তু নিজের দক্ষতায় জায়গাটা মজবুত করেছেন, একটা প্রথম সারির অভিনেতা হয়েছেন। যিশু সেনগুপ্তর নিজস্ব প্রযোজনা সংস্থা প্রোডাকশন হাউস রয়েছে, সেটা দেখভালের দায়িত্বে ছিলেন নীলাঞ্জনা নিজে। nilanjana sharma র সাথে 5 বছরের প্রেম এবং 20 বছরের বৈবাহিক সম্পর্কের পর তার 17 বছরের একটি বড় মেয়ে রয়েছে, তারপরেও তিনি ডিভোর্সের দিকে করছেন। এটা নিয়ে রুদ্রনীল ঘোষ পর্যন্ত বলেছে যে এটা হতেই পারে না যে যিশু সেনগুপ্ত কখনো এই কাজটা করতে পারে। সত্যি তাই, আমার কাছেও ব্যাপারটা একটু অবাক লাগছে যে যিশু সেনগুপ্ত আর নীলাঞ্জনা একে অপরের ছত্রছায়া থাকে, একে অপরকে ছাড়া দেখা যায় না, তারা সবসময় একসঙ্গে থাকে, বিভিন্ন গেম শোতে গেছে। নীলাঞ্জনা যিশু সেনগুপ্ত মানে মেড ফর ইচ আদার, সবাই জানতো, পাওয়ারফুল কাপল আছে। সেখানে দাঁড়িয়ে তারা হঠাৎ করে এরকম কেন করলো? কারণ হিসেবে জানা যাচ্ছে 2 বছর আগে যিশু সেনগুপ্ত নাকি তার পার্সোনাল সেক্রেটারি চেঞ্জ করেছিলেন। পরবর্তী সময় শোনা যাচ্ছে নাকি সেই সেক্রেটারির সাথে রিলেশনে চলে গেছেন, যেটা কিনা নীলাঞ্জনা মেনে নিতে পারেনি। যিশু সেনগুপ্ত সম্বন্ধে নীলাঞ্জনা আগেও বলেছে যে টু মাচ পজিটিভ, এবং সত্যি কথা বলতে কি এত বয়স হয়ে গেলেও যিশু সেনগুপ্তর কিন্তু অ্যাকসেপ্টেবিলিটি মারাত্মক, তার প্রেজেন্সটাই মারাত্মক। যিশু সেনগুপ্ত বস একসময় ব্যোমকেশ করেছে, আরো প্রচুর সিনেমা করেছে যিশু সেনগুপ্ত, প্রচুর সিনেমা বলে শেষ করা যাবে না। সন্ন্যাসী রাজা ছিল, আরো অনেক সিনেমা রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এই যিশু সেনগুপ্ত এরকম একটা কাজ কেন করছে বা কি, হয়তো তাদের মধ্যে এমন কিছু দূরত্ব এসেছে যেটা সোলাঙ্কিও বলেছিল যে অনেক সম্পর্ক টিকে যায় যদি কথাটা বলে ঠিক করা যায়, হয়তো অনেক দূরত্ব এসে যায়, সেই দূরত্বটা হয়তো নিজেরাও ঠিক করা যায়। কিন্তু একটা জিনিস মানতে হবে যে একটা সম্পর্ক যখন নিজেরা নিজেদের থেকে যখন ঠিক শুরু হয় না, সেটা নিজেদের কি রিপেয়ার করতে হয়। থার্ড পার্সন যদি কোনোভাবে ঢুকে পড়ে সেই গ্যাপটাতে, কোনো গ্যাপ যদি আসে, সেই গ্যাপে কখনো থার্ড পার্সনকে রাখতে নেই।
তাহলে সম্পর্ক শেষ। এরা তো অনেক ম্যাচিওর, এরা পাবলিক ফিগার, এরা অনেক চরিত্র করেছে, এরা তো অনেক কিছু জানে, তারপরেও তাদের মধ্যে কেন এরকমটা হলো, very much unexpected matter. So জানি না ভবিষ্যতে অ্যাকচুয়ালি কি হতে চলেছে, যে যিশু সেনগুপ্ত আর নীলাঞ্জনা সেনগুপ্তের মধ্যে কি ডিভোর্স হয়েই যাবে, তারা কি আলাদাই থাকবে, সময় বলবে। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো। অবশ্যই আমার আরেকটা ফেসবুক পেজ আছে সোজা সাপটা সুমন, সেটা ফলো করুন। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, রিসেন্টলি আমি আরেকটা চ্যানেল ওপেন করেছি ইউটিউবে সুমনের সাথে, সেটা তো দেখুন এই সেম কন্টেন্টই থাকবে। অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা আমি সাস্টেন করার চেষ্টা করছি, সো কতটা আমি টানতে পারবো আমি জানি না। সো সবাইকে অনুরোধ করবো যে আপনারা সবাই আমার সুমনের সাথে যে চ্যানেলটা রয়েছে তার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, সেটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো।